Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর আজকে নতুন দিনের সাথে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে হলো 22শে জানুয়ারি, মানে আজকে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার দিন। আমিও ভারতের প্রত্যেক নাগরিকের মতন আমিও খুব এক্সাইটেড বিষয়টা নিয়ে। স্টেশন রোডের ওইখানটায়, মানে স্টেশন রোডের ওই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এক জায়গায় তো রাম পুজোও হবে আজকে, ঠিক ওই 11:45 12টা থেকে পুজো স্টার্ট হবে। তো সেখানেও যাওয়ার ইচ্ছে আছে। সো এখন এসেছি ছাদে একটু গা গরম করতে, যেহেতু স্নান করতে যাব, কারণ আগে স্নান করে বাড়ির পুজো দেব আর তারপর বেরোবো। তো ছাদে এসেছি রোদ পোয়াতে, কিন্তু ছাদে রীতিমতো দিচ্ছে হাওয়া। তো মাকে বললাম ছাদে এক কাপ গরম গরম চা করে নিয়ে এসো, চা খাই, খেয়ে গাটা গরম করে দেন যাব স্নান করতে, তারপর যাব পুজো দিতে। সো চলো আজকের ব্লগটাতে আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো। আর ওইদিকে দেখো আমার অ্যালোভেরা গাছ দুটো কি বড় হয়েছে। আমার জবা ফুল গাছের ফুলের সাইজ দেখো কত ছোট হয়ে গেছে ফুলের সাইজ। আর আমার কারি পাতা গাছটা কেন জানি না হঠাৎ করে এরকম অবস্থা, জানি না কেন গাছটা মনে হচ্ছে বাঁচবে না। সো দেখা যাক।
আর ও হ্যাঁ, তোমাদের তো কখনো আমাদের বাড়ির এই বিশেষ সদস্যর সাথে দেখাই করানি। এনার নাম রবি। আমরা যেখানেই যাই আমাদের পেছন পেছন সব সময় দৌড়ায়।
সো এই যে মা চা বিস্কুট নিয়ে চলে এসছে। তো চলো ছাদে বসে চা বিস্কুটটা এনজয় করি। তাকাতে পারছি না আমি রোদে, আমার রোদে এই প্রবলেমটা হয়, আমি ক্যামেরার দিকে না তাকাতে পারি না, জানি না কেন। তো চলো চা বিস্কুটটা খাই আর তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকে কিন্তু রাস্তার চতুর্দিকে শুধুমাত্র রামের নানান গান শোনা যাচ্ছে, কিন্তু সেগুলো আমি আমার ভিডিওতে যদি রাখি না, এক্ষুনি কপিরাইট চলে আসবে, সেই জন্য সেইগুলো আমাকে মিউট করে দিতে হয়েছে। যাই হোক, আমি যাচ্ছিলাম দুটো ফুলের মালা কিনতে। এটা হচ্ছে একদম স্টেশনের কাছের একটা মাঠ, দেখো চারিদিকটা কি সুন্দর কমলা কাপড়ে রামের ছবি প্রিন্ট করা পতাকায় সেজে উঠেছে। আর এই যে আমাদের শ্রী শ্রী প্রভু রামচন্দ্র, সুন্দর মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। চারিদিকটা মেঘলা আকাশের মধ্যে কমলা পতাকায় রামের প্রিন্ট করা ছবিতে চারিদিক অসম্ভব সুন্দর হয়ে উঠেছিল। আর আমি নিয়ে নিলাম এখান থেকে দুটো মালা। মালা নিয়ে তারপর এবার যাব ওই যে বললাম না এক জায়গায় রামের পুজো হচ্ছে সেখানেই। তো এসে দেখি রীতিমতো পুজো শুরু হয়ে গেছে। চলে গেলাম একদম সামনে আর তোমাদেরকে দর্শন করালাম শ্রী রামচন্দ্রের সাথে।
আর আমরা কিন্তু সেই শতকের মানুষ, যে শতকের মানুষেরা 100 বছর পর করোনার মতন এক মহামারীকেও নিজের চোখের সামনে দেখলো, আর অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা হবার মতন এক শুভক্ষণের সঙ্গী হয়ে থাকলো। আমরা ত্রেতা যুগে আবার নতুন করে শ্রীকৃষ্ণকে বা নারায়ণকে বা রামচন্দ্রকে খুঁজে পেয়েছি।
চারিদিকটা এত সুন্দর করে সেজে উঠেছিল,
মনে হচ্ছিল আজকের দিনটা পুরো ভারতবাসীর, ধর্ম হোক যার যার, শ্রী রামচন্দ্র সবার।
এখানে কিন্তু পুজো প্রায় হয়ে এসছে, এখন ঠাকুরমশাই করছে ওই হোম। আর তারপর এখান থেকে প্রসাদ দিল। প্রসাদে ছিল খিচুড়ি আর খই, সুজি, লাড্ডু এই সমস্ত। সেই প্রসাদটা একটু খেয়ে আরও একটা মন্দিরে চলে গেলাম, সেখানেও ছিল আজকে পুজো। সেই পুজো থেকে ফেরার সময় নিয়ে এলাম কোটো ভর্তি করে খিচুড়ি, আমাদের চেনাশোনা। আর বাড়ি এসে পাঁপড় আর বেগুন আর বাদাম ভেজে নিয়ে 5টার দিকে লাঞ্চটাকে সেরে নিলাম। আজকে কিন্তু আমি পুজোর আগে অবধি মোটামুটি উপোসই ছিলাম। আর তারপর সন্ধেবেলা হলো সেলিব্রেশন। কেন জানো, এই দিনটা ছিল আমার দিদিরও অ্যানিভার্সারি, তাই ছোট্ট করে একটা কেক কেটে ঘরের মধ্যেই হলো ছোট্ট একটা সেলিব্রেশন। আমার দিদির ছেলে তো ওই কেক কাটবে, ভাবছে হয়তো ওর বার্থডে। তো যাই হোক, তিনজনে মিলেমিশে কেকটাও কাটিং করে নিল। আর তারপর আজকের রাতের খাবারটাও কিন্তু খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর মিষ্টি দিয়ে করলাম। আমার মনে হয় এই দিনটা পুরো ভারতবাসী নিরামিষই খেয়েছিল।